তো আজকে এসে গিয়েছি সেই ঐতিহাসিক প্রাচীন সেই ক্ষীরপাইয়ের মায়ের মন্দিরের সামনে। তো অনেক দিনের ইচ্ছা ছিল সেই বড়মার মন্দিরের সামনে আসবো, আর এই বছর এই প্রথমবার কিন্তু এখানে এসে পড়েছি। আর আপনাদের দিকে আমি দেখাচ্ছি এই জায়গাতে এসে জাস্ট সেই প্রাচীন মায়ের মন্দির এখানে, আর মন্দিরটা কিন্তু জাস্ট লেভেলের। আর এই জায়গাতে কিন্তু রয়েছে সেই মা, আপনাদের দিকে দেখাচ্ছি মন্দিরের সামনের দৃশ্যটা। তো পুরোপুরি কিন্তু মায়ের মন্দিরে আমি প্রবেশ করে ফেলেছি। জাস্ট এই মন্দিরটা বহু বছরের প্রাচীন মন্দির। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু আজকে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য পুরোপুরি কাদা রয়েছে। আর এখানে কিন্তু অনেকেই পুজো দিচ্ছে, মানে এরকম দৃশ্য আমি আগে কখনো দেখিনি সত্যি। মানে মাকে দেখলে আলাদা রকম একটা অনুভূতি আর আলাদা রকম দৃশ্য। তো আর এই জায়গাতে দেখছেন কিন্তু এখানে সবাই ধূপ জ্বালছে, এখান থেকে ধূপ মোমবাতি জ্বেলে ভিতরেতে নিয়ে গিয়ে কিন্তু সবাই দেখতে পাচ্ছেন এখানে পুজো দিচ্ছে। সুন্দর কিন্তু মাকে লাগছে, আর এরকম দৃশ্য সাধারণত দেখা যায় না। মায়ের হাইট রয়েছে প্রায় 20 থেকে 25 ফুট হাইট হয়তো হবে, আমি জানি না, এটা আইডিয়া করতে পারছি না। পুরোপুরি দেখছেন কিন্তু বহু দর্শনার্থী এখানে এসছে মায়ের। আর যেহেতু মায়ের দর্শন করার জন্য বহু দূর দূরান্ত থেকে বহু মানুষ কিন্তু এখানে এসেছে। আর মাকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো চলো মায়ের পিছনটাকে যাচ্ছি, আর মায়ের পিছনে সবাই কিন্তু ঘুরছে দেখুন। আপনাদের দিকে দেখাচ্ছি জায়গাটা। এই মায়ের পাশে আসবো বলে কিন্তু বহুত দিনের ইচ্ছা ছিল, অনেকদিন থেকে চিন্তাধারা ছিল যে মায়ের মন্দিরের সামনে যাব, তো সেরকম চিন্তা ভাবনা করে কিন্তু আসতে পারিনি। আর আমি এখন কিন্তু মায়ের পিছন দিকটায় ঘুরছি, জাস্ট দেখুন। এই মা হলো ক্ষীরপাইয়ের বড় মা। হ্যাঁ, এই ক্ষীরপাইয়ের বড় মাতে কিন্তু অনেকে মানত করে থাকেন। যারা যারা মানত করেন দেখাচ্ছি আপনাদের দিকে দেখুন। এই জায়গায় এই দিয়ালেতে জাস্ট ধাগা দেখতে পাচ্ছেন, কয়েক হাজার হাজার কিন্তু এখানে ধাগা রয়েছে। সবাই কিন্তু এই ধাগাগুলো বেঁধে এখানে সেই মনস্কামনা করে যান, আর মনস্কামনা পূর্ণ হলেও কিন্তু এখানেতে সেই ধাগা বেঁধে যান। জাস্ট কিন্তু এই জায়গাটা আপনাদের দিকে দেখাচ্ছি, বহু মানুষ কিন্তু এখন আসছে আর এই জায়গাতে জাস্ট সবাই পুজো দিচ্ছেন, দেখতে পাচ্ছেন। আর মায়ের পিছন দিকটাতে কিন্তু আরেকটা মন্দির রয়েছে, আপনাদের দিকে ওটাও একবার দেখিয়ে নিচ্ছি। আর এখানে কতগুলো মূর্তি তৈরি করা হচ্ছে, মায়ের এই মূর্তি মোটামুটি সিমেন্ট দিয়ে এখানে তৈরি করা হচ্ছে, অনেকগুলো রয়েছে। আর এই জায়গায় জাস্ট দেখুন মায়ের একটা বিশাল নতুন একটা রূপ কিন্তু এখানেতে রয়েছে।
আপনার বাড়ি কোথায়? রামজীবনপুর। তো অনেকেই কিন্তু এখানে বহু দূর দূরান্ত থেকে এসেছে। তোদের বাড়ি কোথায় বাবু?
আমাদের আরামবাগ।
আরামবাগ থেকে আসছো? কিসে করে আসছো, গাড়িতে করে? তো অনেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরামবাগ দিকে কে রামজীবনপুর থেকে বিভিন্ন জায়গা থেকে আসছে। দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু পুজো দিয়ে চলে যাচ্ছে। জাস্ট এখানে কিন্তু ভিড়টা কিন্তু অনেকটাই রয়েছে। বলছি বৌদি দিদি ভাই কোথা থেকে আসা হয়েছে?
আমরা শীতলপুর।
হ্যাঁ, শীতলপুর থেকে। মানে কতদিন থেকে চিন্তা ভাবনা করা ছিল যে আসবো বলে এখানে?
আমাদের এক বছর আগে থেকে।
এক বছর আগে থেকে।
হ্যাঁ, এই প্রথম আসছি।
কতবার আসছেন এখানে? প্রথমবার। Okay, thank you. তো পুরোপুরি আমরা কিন্তু এই জায়গাতে এই প্রথমবারই এসেছি, কিন্তু অনেকেই প্রথমবার, আবার অনেকের অনেকবারও কিন্তু হয়ে গিয়েছে এই জায়গাতে আসা। জাস্ট এই আমি এসেছি এই প্রথমবারই, কারণ তো এখানেতে আসবো বলে অনেক দিন থেকে চিন্তা ছিল, কিন্তু আসতে পারিনি। আজকেই এই প্রথমবার এখানে এসেছি। জাস্ট খুবই ভালো লাগছে এখানে এসে। আর মায়ের কাছে আসলে কিন্তু খুবই শান্তি লাগে। নাম কি বাবু, নাম কি?
সীমন্ত দাস।
এই মানে কতবার হলো এখানে আসা?
হ্যাঁ, আমি এই প্রথমবার আসছি।
বাড়ি কোথায়?
বাড়ি আমার খিরাটি ভগবন্তপুর টাউনের ওই টাউন থেকে 10 কিলোমিটার দূর।
আর আমরা তো আজকে কি মনে হলো, মানে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে চলে এসেছি
আচ্ছা, আজকে মায়ের প্রতি এত টান হলো, মোটামুটি প্রচুর ইচ্ছে চাইলো যে মাকে একবার দর্শন করে আসি, বুঝতে পেরেছেন?
একদম। হ্যাঁ হ্যাঁ
ওই উপলক্ষ করে আমরা জন ছয়েক ছেলে সব একসাথে আসি।
হ্যাঁ, সব বন্ধু বান্ধব তাই তো?
হ্যাঁ, সব বন্ধু।
সবাইয়ের বাড়ি কোথায়? ওখানেই?
তবে এসে আমাদের মনটা মনে হচ্ছে একদম মুগ্ধ হয়ে গেছে।
মানে একদম মায়ের মন্দিরে ঢুকতেই মনটা একদম আলাদা রকম অনুভূতি।
হ্যাঁ, মায়ের মন্দিরে আলাদা রকম একটা ফিলিংস এসে গেছে।
তো পুরোপুরি দেখতে পাচ্ছেন। দাদা তোমার বাড়ি কোথায়?
একই জায়গা।
একই জায়গাতেই? তুমিও ব্লগ ট্লগ বানাও নাকি?
না না, ব্লগ বানানো, তবে ওই টুকটাক আছে আর কি।
টুকটাক আছে। তো যাই হোক, মোটামুটি ক্যামেরা নিয়ে দেখতে পাচ্ছি সব অনেকেই কিন্তু এখানে ভিডিও টিডিও বানাচ্ছে। আর এখানে থেকে কিন্তু বহু মানুষ এসেছে।
তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, সত্যম শিবম সুন্দরম।
তো পুরোপুরি বহু কিন্তু এখানে মানে মানুষ আসছে যারা অ্যাকচুয়ালি মায়ের ভক্ত। এই মায়ের ভক্তরা কিন্তু এখানে সবাই আসছে। আর এখানেতে খালি ভিড়টা খালি দেখুন। এখানে দিদি ভাই এসেছে। বলছি বৌদি বাড়ি কোথায়?
বাড়ি রামজীবনপুর।
রামজীবনপুর থেকে এসেছেন। কখন আসা হয়েছে? এক্ষুনি?
এই মাত্র, এই একবার প্রথম।
বলছি কতবার আসা হয়েছে এই মন্দিরে? এই ওকে, thank you. তো পুরোপুরি রামজীবনপুর, ক্ষীরপাই, বাঁকুড়া, বীরভূম বিভিন্ন জায়গা থেকে এই মায়ের মন্দির দেখার জন্য কিন্তু রয়ে আসছে। আর এই জায়গাতে কতগুলো ঘন্টা দেখাচ্ছি দেখুন, খালি অনেকগুলো ঘন্টা রয়েছে দুটো গেটের মধ্যে। আর এই দিকেও কিন্তু একটা ঘন্টা রয়েছে অনেকগুলো। এই ঘন্টা বাজিয়েই সবাই কিন্তু সেই মন্দিরে নিয়ে গিয়ে পুজো দিচ্ছে। আর যাদের যাদের মনস্কামনা পূর্ণ করানো হয় তারা কিন্তু এখানে ধাগা বেঁধে যাচ্ছে। দেখুন এখানেতে কিন্তু একটা গাছ রয়েছে, এটা কি গাছ আমি ঠিক জানি না। যাই হোক, এই গাছের মধ্যেও কিন্তু অনেকে ধাগা গাছে। বলছি কাকু এটা কি গাছ?
শেওড়া গাছ।
শ্যাওড়া গাছ। আর বলছি এই গাছেতেও ধাগা বাঁধছে, তো ঠাকুরেরই গাছ এটা তাই তো?
হ্যাঁ, ঠাকুরের।
আপনার নাম কি?
আমার নাম বিজয় মাইতি, শিলারাজনগর, ঘাটাল।
বাড়ি কোথায়? আচ্ছা, এখানে কতবার আসা হয়েছে?
এই ফার্স্ট, প্রথম।
এই ফার্স্ট।
হ্যাঁ, প্রথম এলাম। খুব ভালো জায়গা, মা আছে তো পাশে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, মায়ের মানে দর্শন করতেই মনটা মুগ্ধ হয়ে গেল।
হুম, না না, এই প্রথম এলাম।
অ্যাকচুয়ালি আগে কখনো আসেনি, Okay, thank you.
তো পুরোপুরি এই জায়গাতে রয়েছে কিন্তু সেই ডালা প্রসাদের দোকান, আর এখান থেকে কিন্তু সবাই কিনে পুজো দিচ্ছে। জিজ্ঞেস করে নিচ্ছি, নাম জিজ্ঞেস করে নেবো।
এখানে ডালা প্রসাদগুলো কত করে কি রয়েছে?
বলছি কাকু, এখানে ডালা প্রসাদের কীরকম কি দাম রয়েছে?
ডালা 60 টাকা দাম।
হ্যাঁ,
ডালাতে আলতা, সিঁদুর, শাঁখা, নোয়া, ধূপ, মোমবাতি, ফুল, চাঁদমালা, হ্যাঁ, আর একটা মিষ্টির প্যাকেট থাকে।
আচ্ছা, মানে পুজোর যাবতীয় অ্যাকচুয়ালি যে লাগে একটা ডালার মধ্যে সবই থাকবে, 60 টাকার দাম মাত্র, তাই তো? আপনার নাম?
আমার নাম কিরণ শঙ্কর রায়।
ওকে। পুরোপুরি বড় মা মন্দিরে ঢোকার মুখেই কিন্তু রয়েছে এই কাকুর দোকান। আর এখানে কিন্তু 60 টাকার মধ্যে আপনারা পাবেন ডালা প্রসাদ, অর্থাৎ পুজোর সামগ্রী যতগুলো লাগে, আলতা সিঁদুর থেকে আরম্ভ করে যতগুলো যা কিছু জিনিস লাগে সমস্ত জিনিস কিন্তু এই ডালার মধ্যে আপনারা এখানেতে পেয়ে যাবেন। আর এই জায়গাতে জাস্ট ভিড়টা দেখুন। অ্যাকচুয়ালি যত সন্ধে হবে হয়তো ভিড় হবে, জানি না। আমরা যেই টাইমে এসেছি বৃষ্টির সময় এসেছি, পুরোপুরি একটু একটু খালি ছিল, এখন কিন্তু পুরোপুরি ভরপুর ভিড় হয়ে গেছে। বাড়ি কোথায়? কোথা থেকে আসা হয়েছে?
রসকুণ্ড,
রসকুণ্ড দিকে আসছো। রসকুণ্ড অ্যাকচুয়ালি কোন জায়গায় ওটা?
গড়বেতা।
গড়বেতা। তো গড়বেতার দিকে এসেছো, কতবার আসা হয়েছে?
না না, এখানে পিসি বাড়ি, ওখান থেকে আসছি।
আচ্ছা, পিসি বাড়ি। কতবার আসছো এখানে?
একবার প্রথম।
একবারই, এই প্রথম। তো মোটামুটি অনেকে, যতজনের সঙ্গে কথা বললাম সবাই কিন্তু এই প্রথমবারই এখানে এসেছে, হয়তো বা কেউ কেউ অনেকবার এসেছে, জানি না। তো চলো আপনাদের দিকে দেখাচ্ছি সেই মায়ের আলাদা রকম রূপ। আর এখানের মাকে এই ফার্স্ট টাইম দেখলাম, আর এই দেখার পর কিন্তু সত্যিই মন ভালো হয়ে যাওয়ার মতো। মানে এখানেতে যারা আসেন তারাই জানেন, আর যারা একবার আসেন তাদের দিকে কিন্তু বারবার আসতেও হয়তো এখানে ইচ্ছা করবে। অ্যাকচুয়ালি এই মন্দিরের সাইডেই রয়েছে একটা বিশাল বড় আকারের কিন্তু একটা প্রাচীন সেই বড় গাছ, আর এই সাইডে কিন্তু সুন্দর সেই রাস্তা। অ্যাকচুয়ালি বৃষ্টি হয়ে যাওয়ার জন্য এই রাস্তাটা অনেকটাই কিন্তু কাদা হয়ে গেছে, কিছু করার নেই। আর যেহেতু বন্যা এসে যাচ্ছে, জানি না এই মায়ের মন্দিরে জল উঠবে কি উঠবে না সেটাও জানা নেই। যাই হোক, এখানেতে মোটামুটি একটা শেওড়া গাছ রয়েছে, এই গাছের মধ্যেও কিন্তু অনেকে ঢাকা বেঁধে জাস্ট পুজো দিচ্ছেন। আর সবাই কিন্তু এখানে দেখছেন ধাগা বাঁধছে আর ধাগা বেঁধে পুজো দিচ্ছেন। আর নিচে কিন্তু একটা শিবের সুন্দর একটা মূর্তি রয়েছে।
জবা হতে চাই।
তো এই বড়মা মন্দির কিন্তু বহুত ফেমাস এবং পরিচিত এই মন্দির। আর এখানে বহু মানুষ কিন্তু আসছে, জাস্ট দেখতে পাচ্ছেন। সবাই কিন্তু এই জায়গায় মানে এই মায়ের যারা দর্শন করেন আর মায়ের কাছে যারা মানত করেন তারা কিন্তু তাদের সেই মানত মনস্কামনা পূর্ণ হয়। জাস্ট দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বহুত ভিড় লেগে গিয়েছে, এখন কিন্তু পুরোপুরি ফুল দমে কিন্তু ভিড় হয়ে আসছে, জাস্ট লেভেলে কিন্তু ভিড় হচ্ছে।
একটু আগে কিন্তু অনেকটাই খালি ছিল।
আর বাইরে কিন্তু হালকা হালকা সেই ঝিরিঝিরি কিন্তু বৃষ্টিও পড়ছে, সেই বৃষ্টির মধ্যেও এখানে জাস্ট দেখতে থাকুন কতটা পরিমাণ এখানেতে ভিড় রয়েছে। আর এখানে মানে এই মায়ের একটা আলাদা মহত্ব রয়েছে, যার জন্য কিন্তু এখানে সবাই আসেন। আর এই বড় মা, এটা হচ্ছে ক্ষীরপাইয়ের এই বড় মা, সবাই দেখার ইচ্ছা হয়, সেই জন্যই কিন্তু সবাই এই জায়গাতে আসেন।
এই জায়গাতে কিন্তু এখনও কতগুলো মূর্তি টাইপের কোনো কিছু একটা তৈরি করা হচ্ছে, জানি না এগুলো কী তৈরি হচ্ছে। যাই হোক, যখন হয়ে যাবে তখন হয়তো বুঝতে পারবো। আর এইগুলো মনে হচ্ছে আগে ছিল, সেই ভেঙে গিয়েছে, সেই ভেঙে যাওয়ার জন্যই কিন্তু আবার নতুন করে ওই দিকটাতে তৈরি করা হচ্ছে। তো দেখুন এই রাস্তাটার অবস্থা কিন্তু এখন একটু খারাপ হয়ে গেছে। অ্যাকচুয়ালি এটা সবসময় এরকম থাকে না, এই মুহূর্তেই কিন্তু এই প্রবলেমটা হয়েছে, কারণ এখানেতে প্রচুর মানুষ আসছে, যার জন্য আর নতুন মনাম ফেলানোর জন্য। আর সুন্দর জায়গা, একদম ফাঁকা পরিবেশের মধ্যে এক দেখতে পাচ্ছেন পুরো জায়গাটাতে। আর এখানে বহু মানুষ কিন্তু সেই গাড়ি টোটো সব কিছুই কিন্তু পেয়ে যাবেন। আর একদম সেই ক্ষীরপাই বাস স্ট্যান্ড থেকেই সামনেই। তো এই বড়মার মায়ের মন্দিরের ভিডিওটা এই পর্যন্তই। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।